ভেন্ডি দিয়ে যে এত মজার নাস্তা হয়, আগে এই রেসিপিটা না দেখলে জানবেন না। এভাবে ভেন্ডি ভাজা একবার খেয়ে দেখেন, দামি দামি নাস্তাকেও হার মানাবে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো যাই হোক, ভেন্ডি ভাজার জন্য ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে নিব, যেন বালিকণা না থাকে। প্রথমে কিছু ভেন্ডি নিয়ে ভেন্ডির নিচের অংশ আর বোটার অংশ কেটে ফেলে দিব। বাকি ভেন্ডিগুলো বড় বড় সাইজ করে কেটে নিব। বেশ, এভাবে কেটে নিচ্ছি সব। এই ভেন্ডি ভাজাটা এত বেশি মজা হয় যে বড়দের সাথে সাথে বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে। বিকালের নাস্তার জন্য একদম পারফেক্ট একটা নাস্তা। তারপর কেটে রাখা ঢেঁড়সের সাথে অল্প পরিমাণ লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। লবণ দিয়ে একটু কচকিয়ে নিতে হবে। লবণ দিয়ে যখন একটু কচকাবেন, তখন ঢেঁড়সের যে আটালো ভাব থাকে, এগুলো বের হবে। তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ কালো গোলমরিচ। আপনারা চাইলে সাদা গোলমরিচও দিতে পারেন। এখানে মূলত গোলমরিচের ঝালটাই বেশি থাকবে। আর দিয়ে দিচ্ছি আস্ত অল্প কিছু জিরা। তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচ আপনাদের ঝালের উপর নির্ভর করে, কম বেশিও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ, বেসন দিয়ে দিচ্ছি 1 চামচ, তারপর 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিব। এখন সব কিছু ভালো করে মাখিয়ে এখন ভেন্ডির সাথে মিশিয়ে নিব।
সবগুলো উপকরণ
সবগুলো উপকরণ যেন ভেন্ডির সাথে ভালোভাবে লাগে, সেদিকে নজর রাখতে হবে। এখন এর মধ্যে পানি অ্যাড করব। পানি সম্পূর্ণ একেবারে না দিয়ে অল্প অল্প পরিমাণ অ্যাড করাই ভালো। এখন আবার সব কিছু ভালো করে মিক্স করে নিব। এটা কিন্তু মাখানোর উপর নির্ভর করে কেমন টেক্সচার হবে। যখন আটালো আটালো ভাব হয়ে যাবে, তখন বুঝে নিতে হবে এটা রেডি। এখন ভাজার পালা। এখন একটি কড়াইতে তেল দিয়ে দিব। তেলগুলো ভালো করে গরম করা আসলে এর মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দিব। আর চেষ্টা করবেন ভেন্ডিগুলো আলাদা আলাদা করে তেলের মধ্যে ছাড়তে। একসাথে ছেড়ে দিলে একটার সাথে আরেকটা লেগে যাবে। ভেন্ডিগুলো তেলের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়া যাবে না, অবশ্যই 2-1 মিনিট পর নাড়বেন। তো যাই হোক, ভেন্ডিগুলোকে একদম মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভেজে নিতে হবে। বেশি হাই হিটে ভাজতে গেলে সবগুলো পুড়ে যাবে এবং মুচমুচে হবে না। এরপর যখন ভালো করে ব্রাউন কালার হয়ে আসবে, তখন তেল থেকে তুলে নিব। এভাবে আমি সবগুলো ভেন্ডি ভেজে নিব। সবগুলো ভেন্ডি ভাজা হয়ে গেলে এর মধ্যে উপর থেকে ম্যাগি মশলা দিয়ে দিব। ম্যাগি মশলা দেওয়ার কারণে এর টেস্ট আরও দ্বিগুণ বাড়বে। বেশ, রেডি আমাদের মজাদার ভেন্ডি ভাজা। এটা এত বেশি মজা, একবার বানালে বারবার ট্রাই করবেন। অনেক বাচ্চা আছে ভেন্ডি একদম খেতে চায় না, পারলে তাদেরকেও এটা দিতে পারেন। বাচ্চারাও নিমিষে এটা খেয়ে ফেলবে, বুঝতে পারবে না এর মধ্যে সবজি আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।